أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। ওযুর বিষয়ে বর্ণনা করেই আসছিলাম, তো ওযুর বিষয়ে এখনো শেষ হয়নি। যেহেতু পবিত্র কোরআনের সূরা আল মায়েদার যে আয়াত 7 নম্বর যে আয়াতটি পেশ করা হয়েছিল তার ব্যাখ্যা চলছে, তার সপক্ষে যত হাদিস, তাফসীর, ফিকহ বা মসলা মাসাইল আছে সে বিষয়ে দলিল দালাইলের বর্ণনা চলছে। তো তৃতীয় স্তরের যে আয়াতটি আছে, আয়াতের তৃতীয় অংশ ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা মসহ করো তোমাদের মাথাকে। তো মাথা মসার মধ্যে কান যুক্ত পড়ে, যার বিষয়ে বর্ণনা করা হয়ে গেছে। এখন মাথার পরের স্টেজ অর্থাৎ নিচের অংশ এবং আলাদা অংশ সম্পূর্ণ, যেটা হচ্ছে ঘাড়। ঘাড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা অংশ, ওটা মাথার কোনো অংশ নয়। যেহেতু পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন ফাগসিলু উজুহাকুম ওয়াইদিয়াকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধোও। মুখমণ্ডল মানে কপালের চুল থেকে আর থুড়ি অর্থাৎ দাড়ির নিচে গলার মানে গলার শেষ অংশ, মানে মুখের নিচের গলার শুরু অংশ, দুই কানের লতিকা পর্যন্ত এই অংশটুকুকে বলা হয় মুখমণ্ডল। এর মধ্যে দাড়ি, গোঁফ ইত্যাদি সবই কিছু পড়ে, যার মধ্যে দাড়িকে খেলাল করতে হবে, ভালোভাবে ধৌত করতে হবে, সেগুলো বর্ণনা করা হয়েছে। এই মুখের পরের অংশ হচ্ছে মাথা। মাথার মধ্যে কান পড়ে, সেই জন্য মাথা মশা যখন করতে হবে তখন কান মশা করতে হবে, সে বিষয়ে বর্ণনা করা হয়ে গেছে। তো মুখমণ্ডল, মাথা ও কানের বিষয়ে বর্ণনা করা হয়ে গেছে। কানের এবং মাথার পরের অংশ হচ্ছে গলা বা ঘাড়। এখন এগুলি সম্পর্কে কোরআনে কোনো বর্ণনা পাওয়া যায় না, সে ধুইতে হবে না মশা করতে হবে না কিছু। কিন্তু এক্সট্রা যেহেতু ঘাড় মশা করা হয় বা অনেকেই করেন, তো এ সম্পর্কে কোনো হাদিসের বা কোনো সুন্নাত নববী বা কোরআনের কোনো আয়াত পাওয়া যায় কি না, যেহেতু কোরআনের পবিত্র কোরআন থেকে কোনো আয়াত পাওয়া যায়নি, তো অজুতে ঘাড় মশা করা সম্পর্কে কোনো সহি হাদিস পাওয়া যায় না। একটি মাত্র হাদিস পাওয়া যায়, কিন্তু ওই হাদিস সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন হাদিসটি মানে মাউজু বা জাল।
এটা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নয়, সুতরাং এটা সুন্নত নয় বরং বেদাত। অর্থাৎ ঘাড় মাসহ করা সুন্নত নয় বরং বেদাত, কারণ যেহেতু শরীর কোনো দলিল পাওয়া যায় না বা নেই, না কোরআন থেকে পাওয়া যায়, না সুন্নাত নববী থেকে পাওয়া যায়, না হাদিস থেকে পাওয়া যায়, কোনো সহিহ সূত্র হাদিসও নেই। সেই জন্য ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ওযুর সময় ওযুতে ঘাড় মসোয়া করা এটা সম্পূর্ণ বেদাত। আর বেদাত মানে নতুন প্রথা, নতুন প্রথা চালু করা ইসলামের মধ্যে বৈধ নয় বরং হারাম। মসলাটি কোথায় আছে? বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড 158 পৃষ্ঠা, আল মাজমু প্রথম খণ্ড 489 নম্বর মসলা। এ ব্যাপারে বিশ্বের অতুলনীয় প্রতিভাশীল ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ওজুতে ঘাড় মসা সম্পর্কে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহিহ হাদিস প্রমাণ নেই। যে সকল হাদিসগুলিতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজুর বিষয়ে বর্ণনা করা আছে তাতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড় মশা সম্পর্কে কোনো শব্দই নেই। এই ব্যাপারটি লিখেছেন মানে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার এই মতটি বর্ণিত হয়েছে মাজমাউল ফাতাওয়া 21 খণ্ড 127 পৃষ্ঠাতে। এই জন্য হানাফি ফকি কাজী খান বলেন, ঘাড় মশা করা আদব ও নয় এবং সুন্নতও নয়। বইটির নাম কবিরা, 24 পৃষ্ঠা। তো কাবিরি 24 পৃষ্ঠা থেকে মানে হানাফি বিখ্যাত ফকি কাজী খান যে বক্তব্য দিয়েছেন বা যে মসলা পেশ করেছেন সেই মসলাটি কাবিরি 24 পৃষ্ঠাতে লেখা আছে, যা আপনাদের সম্মুখে পেশ করলাম। এ বিষয়ে ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘাড় মসহ করার ব্যাপারে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো একটিও সহিহ হাদিস প্রমাণ নেই। তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যটি লেখা আছে জাদুল মাআদ প্রথম খণ্ড 49 পৃষ্ঠা এবং 195 পৃষ্ঠা। সুতরাং এ ব্যাপারে হেদায়ের ব্যাখ্যাকার আল্লামা ইবনুল হুমাম বলেন, কেউ কেউ বলেছেন এটা বেদাত, এরা অকপটে স্বীকার করেছেন ইবনুল হুমাম। বইটির নাম ফতহুল কাদির, প্রথম খণ্ড 14 পৃষ্ঠা।
ফতোয়া তাতারখানিয়ার 15 পৃষ্ঠাতে আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই প্রধান শিষ্য ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই ফতোয়া তাতারখানিয়ার 15 পৃষ্ঠাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের প্রধান শিষ্য ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই তার আসল কিতাবে অজুতে ঘাড় মশা করার কোনো উল্লেখ করেননি। ঘাড় মশা যারা করেন, যে সমস্ত মৌলবীরা করেন, তারা তো ফতোয়া দিতে চান বা মশলা দিতে চান, আসলেই তাদের আসল যে গ্রন্থ, তাদের যে বড় বড় ফকিহবিদদের যে গ্রন্থগুলি একবার তারা যাচাইও করেননি এবং লেজ তুলে দেখেননি যে এটা গরু না গাই গরু, সে সম্পর্কে চিন্তা ভাবনা না করে, যাচাই বাছাই না করে ফতোয়াবাজরা ফতোয়া দিয়েই থাকেন। এইভাবে মুসলমানদের মধ্যে ফেরকাবাজি তৈরিও করে দিয়েছেন, দিয়ে আজকের বিশ্বের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে। যাই হোক, তো আপনাদের সামনে আমি তুলে ধরছি, এগুলো সঠিক কোনটি সেটা জানা মানে অবশ্যই উচিত এবং যেটি সঠিক হবে তার উপরে আমল করা আবশ্যকীয়। তো ফতাওয়া তাতারখানিয়ার 15 পৃষ্ঠাতে আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের প্রধান শিষ্য ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই তার আসল কেতাবে অজুতে ঘাড় মশা করার কোনো উল্লেখ করেননি। বইটির নাম জাহারাত রিয়াজিল আবরার, 59 পৃষ্ঠা। এ ব্যাপারে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই ও অন্যান্য বিশিষ্ট আলেমদের মতে অজুতে ঘাড় মশা করা সুন্নত নয়। বইটির নাম আল ফাতাওয়া আল কুবরা লে ইবনে তাইমিয়া, অর্থাৎ ইমাম ইবনে তাইমিয়ার লেখা, প্রথম খণ্ড 418 নম্বর মসলা। এ বিষয়ে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহমতুল্লাহ আলাই বলেন, অজুতে ঘাড় মশা করা বেদাত হওয়ার সপক্ষে আহলে মযহাবদের দ্বারা ইজমা হয়েছে। যদি বলেন কোথায় আছে, বইটির নাম আর রাউজাতুন নাদিয়া, প্রথম খণ্ড 137 নম্বর মসলা, রওজাতুত তালেবিন প্রথম খণ্ড 61 পৃষ্ঠা। এ বিষয়ে অজুতে ঘাড় মশা করার সপক্ষে কয়েকটি রেওয়ায়েত পাওয়া যায়, যেমন হযরতে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি লম্বা হাদিসে এরূপ শব্দ আছে, মাসহু রাকবাতিহি, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুতে ঘাড় মসওয়া করেছেন। হাদিসটি এসেছে কাশফুল আস্তার লিল বাজ্জার, প্রথম খণ্ড 140 নম্বর হাদিস। এই রেওয়ায়েতটি তিনটি রাবির কারণে জয়ীফ।
কারণ এক নম্বর হলো মুহাম্মদ বিন হুজর রাবি, যার সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন তার দৃষ্টিশক্তি কমজোর ছিল, অর্থাৎ দেখতে অসুবিধা হতো তার। এবং আসমা ও রিজাল শাস্ত্রের অদ্বিতীয় মনীষী ইমাম আল্লামা জাহাবি হানফি রহমতুল্লাহ আলাইহি তাকে মুনকারের মধ্যে গণ্য করেছেন, অর্থাৎ রাবিকে মুনকার রাবি বলেছেন। সুতরাং হাদিসটি মুনকারুল হাদিস বলে পরিগণিত হয়। যদি বলেন কোথায় আছে, বইটির নাম বলে দিচ্ছি। বইটির নাম হলো মিজানুল ইরতেদাল, তৃতীয় খণ্ড, 511 নম্বর ব্যাখ্যা। এ বিষয়ে সাইদ বিন আব্দুল জাব্বার রাবি সম্পর্কে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি গায়ের কাবি শব্দ ব্যবহার করেছেন। যদি বলেন কোথায় আছে, বইটির নাম মিজানুল ইরতেদাল, দ্বিতীয় খণ্ড, 147 নম্বর ব্যাখ্যা, 147 নম্বর মসলা। এ বিষয়ে উম্মে আব্দুল জাব্বার রাবি সম্পর্কে, মানে যে তিনজন রাবির কথা বর্ণনা করলাম, এটা হলো তৃতীয় রাবি। ইবনে তারকুমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত রাবির অবস্থা ও নামের ব্যাপারে আমার কিছুই জানা নেই। তার মানে তার নামের মধ্যে আবার সন্দেহ আছে, ওই রাবি সেই রাবি কি না, এ ব্যাপারে উনি মন্তব্য পেশ করেছেন। তার এই মন্তব্যটি লেখা আছে আল জওয়াহিরুন নাকি জাইলুস সুনানিল কুবরা লিল বাইহাকি, দ্বিতীয় খণ্ড, 30 নম্বর ব্যাখ্যা। তালহা বিন মুশাররফ রহমতুল্লাহ আলাইহি তিনি তার পিতা থেকে, তিনি তার দাদু থেকে একটি রেওয়ায়েত বর্ণনা করেছেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুতে ঘাড় মোসাফা করতেন। তালহা বিন মুশাররফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে এবং তিনি তার দাদা থেকে একটি রেওয়ায়েত বর্ণনা করেছেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুতে ঘাড় মোসাফা করতেন। হাদিসটি এসেছে তিবরানি কবির 19 খণ্ড 180 নম্বর হাদিস। এই রেওয়ায়াত সম্পর্কে হাদিস বিশারদদের অভিমত শুনুন। এই রেওয়ায়াতটি মাত্র তিনজন বর্ণনাকারী হওয়ার কারণে হাদিসটিকে জয়ীফ বলা হয়েছে। কারণ এই যুগ থেকে নিয়ে আর মানে যে যুগে বর্ণনা করা হয়েছে সেই যুগ থেকে নিয়ে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তিনজন রাবির দ্বারা যথেষ্ট প্রমাণ হয় না, কারণ মাঝখানে কয়েকটা রাবির প্রয়োজন হয় যা পাওয়া যায়নি। সুতরাং মতবাতের হাদিস নয় বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত রাবি পৌঁছয় না, অতএব হাদিসটি সহি নয় বরং জয়ীফ।
আবু সালমাতা কুন্দি উসমান বিন মুকাসামুল বার্রি রাবি সম্পর্কে ইমাম জাউজি রহমতুল্লাহ আলাই বলেন যে তিনি মিথ্যাবাদী, কাজ্জাব, তিনি তাকে মিথ্যাবাদী এবং কাজ্জাব বলেছেন। এবং ইমাম নাসাই এবং ইমাম দারকুতনি রহমতুল্লাহ আলাই ওই রাবিকে মাতরুক বলেছেন। দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম করে কত জাল, জয়ীব, মৌজু মানে বাতিল হাদিস তৈরি হয়েছে, যে হাদিসকে সামনে রেখে, যে হাদিসের উপরে ভিত্তি করে লক্ষ লক্ষ কোটি কোটি মৌলবী মুসলমানেরা আমল করছেন, তাদের আমলটা কি একবার চিন্তা করুন। একজন মিথ্যাবাদী কাজ্জাব রাবি, যে রাবির সম্পর্কে আসমা রিজাল শাস্ত্রের মনীষীগণ, মুহাদ্দিসিনে কেরামগণ, বহু বহু বড় বড় তাবড় তাবড় মুহাদ্দিসিনে কেরাম এবং বড় বড় আসমা রিজাল শাস্ত্রের মনীষী, যাদের অভিমত আপনাদের সম্মুখে পেশ করছি, হ্যাঁ, তারা যথেষ্ট পরিমাণে চুল চেরা বিচার করেছেন এবং যথেষ্ট পরিমাণে নিজের জীবনকে বিসর্জন দিয়ে এই হাদিস সংগ্রহ সংকলন করেছিলেন এবং হাদিসকে যাচাই বাছাই করে রাবিদের সম্পর্কে যথেষ্ট যাচাই বাছাই করার পরে তবে হাদিসের উপরে মন্তব্য পেশ করেছেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই সনদ পৌঁছায় কি না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হতে পারে কি না, এতদূর পর্যন্ত চিন্তা ভাবনা করে তবে তারা এক একটা বিষয়ের উপরে ফয়সলা দিয়েছেন, হাদিসগুলির উপরে ফয়সলা দিয়েছেন। এই বিষয়ে আবার দ্বিতীয়বারে বলছি, আবু সালমাতা কুন্দি উসমান বিন মুকাসামুর রাবি সম্পর্কে ইমাম জাউজি রহমতুল্লাহ আলাই তাকে মিথ্যাবাদী বা কাজ্জাব বলেছেন এবং ইমাম নাসাই এবং ইমাম দারকুতনি দুইজন বিখ্যাত মুহাদ্দিস যারা হাদিস সংগ্রহ করেছেন, এবং ইমাম নাসাই যিনি নাসাই শরীফ লিখেছেন, ইমাম দারকুতনি যিনি দারাকুতনি শরীফ হাদিস লিখেছেন, ওই রকম ধরনের বিখ্যাত বিখ্যাত মুহাদ্দিসিনে কেরাম এই রাবিকে মাতরুক রাবি বলেছেন, অর্থাৎ তাকে তরক করা উচিত, তাকে পরিত্যাগ করা উচিত, তাকে পরিত্যাগ তারাও করেছেন। সুতরাং কোন বইতে এসেছে যদি বলেন, বইটির নাম বলে দিচ্ছি, বইটির নাম মিজানুল ইতিদাল, তৃতীয় খণ্ড, 56 নাম্বার মসলা, 56 নাম্বার ব্যাখ্যা, 56 নাম্বারতে বিষয়টি বর্ণনা করা হয়েছে। লাইস বিন আবি সালিম সওবাদী, মানে লাইস বিন আবি সালিম যিনি সত্যবাদী ছিল, কিন্তু তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছিল।
মানে ওই হাদিসের মধ্যে সনদে আরেকজন রাবির নাম করা হয়েছে, যার সম্পর্কে বর্ণনা করছেন যে তার নাম হচ্ছে লাইস বিন আবি সালিম, যিনি সত্যবাদী ছিল কিন্তু তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছিল এবং তার বর্ণিত হাদিস মানে শুদ্ধ নয়। অর্থাৎ যার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছে এবং মনে থাকে না, অতএব সেরকম একজন ব্যক্তির হাদিস কোন মুহাদ্দিসিনে কেরাম তাদের বিচারের পাল্লায়, তাদের মিজানের পাল্লায় নিতে পারেন না। এই কারণে তাকে পরিত্যাগ করা হয়েছে। যদি বলেন কোথায় আছে, বইটির নাম তাকরিবুত তাহযিব, দ্বিতীয় খণ্ড, 131 নম্বর ব্যাখ্যা। এবং তালহা বিন মাসরুফ মাজহুল রাবি, সুতরাং মানে আসমা রোজাল শাস্ত্রের মনীষীদের বিচারে, মনীষীদের মিজানে তাকে মাজহুল রাবি বলেছেন, সুতরাং তার হাদিস গ্রহণযোগ্য নয়। যদি বলেন কোথায় আছে, বইটির নাম তাকরিবুত তাহযিব, প্রথম খণ্ড, 380 নাম্বার মানে মসলা। আরেকটি রেওয়ায়েতে আছে মাসাহা রাকবাতে আমানা মিনাল গাল্লে, অর্থাৎ ঘাড়কে মশা করা অনেক খারাপ থেকে শান্তির কারণ হয়, এই ধরনের একটা হাদিস বর্ণিত হয়েছে। হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম বা আসমা রিজাল শাস্ত্রের মনীষীগণ কি উক্তি দিয়েছেন, কি উক্তি করেছেন, আসুন একটু বিষয় জানা যাক। উক্ত হাদিস সম্পর্কে ইমাম ইবনে সালাহি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই খবর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মারুফ নয়, বরং কিছু সালাফি উক্তি, কিছু সালাফিদের বা কিছু সালাফিনদের উক্তি, অর্থাৎ তাদের নিজস্ব অভিমত। একটা বিষয় মানে আশ্চর্য লাগে যে কিছু সালাফিন বা কিছু মৌলবী বা এই ধরনের কিছু লোকেদের যদি কোনো উক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম করে বলা হয়, তাহলে জায়গাটা কোথায় পৌঁছায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি আমার নাম করে কোনো কথা বলল অথচ আমি তা বলিনি, তা যদি কোনো একটি শব্দও হয় যে শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি বা করেননি, তা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম করা হয়, সে হচ্ছে সবথেকে বড় মিথ্যাবাদী, কাযযাব এবং দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার ঠিকানা সে জাহান্নাম করে নিক। অতএব এই যে হাদিসটি আপনাদের সামনে পেশ করলাম, এই হাদিস সম্পর্কে ইমাম ইবনে সালাহি তিনি যথেষ্টভাবে যাচাই বাছাই করে বলেন যে এই খবর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মারুফ নয়, বরং কিছু সালাফিনদের উক্তি। বইটির নাম নাইলুল আওতার, প্রথম খণ্ড 254 নম্বর মসলা, এবং এর উপরে আরো অভিমত দেখুন। এ বিষয়ে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি ওই রেওয়ায়তটিকে মৌজু বলেছেন, অর্থাৎ জাল, যে হাদিসটি সঠিক নয়, একদম সম্পূর্ণ বেঠিক এবং জাল। যদি বলেন কোথায় আছে, বইটির নাম আল মজমু, দ্বিতীয় খণ্ড 489 নম্বর মসলা। অতএব ঘাড় মশার বিষয়ে এতক্ষণ আলোচনা করে যারা অজুর পরে মাথা মশা করার পরে কান মশা করার পরে আবার ঘাড়ও মশা করেন, মানে অতিভক্তি চোরের লক্ষণ। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য যতটুকু দিচ্ছি তোমরা ততটুকু আমল করবে, তার অধিক নয়। তারাকতু ফিকুম আমারাইন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য দুটি বস্তু ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লা মা তামাসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি, যতদিন পর্যন্ত তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, আর অপরটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সুতরাং পবিত্র কোরআন এবং সুন্নতে নবীকে যদি কেউ মেনে চলে তাহলে আর কারোর কথা মানার প্রয়োজন নেই এবং সে পথভ্রষ্ট হবে না। এর বাইরে যারা চলবে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, পৃথিবীর মধ্যে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, শুধু পৃথিবী নয়, নভমণ্ডল এবং ভূমণ্ডল সর্বত্রে আল্লাহ তাআলার এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত গ্রহ নক্ষত্র তারকারাজি ইত্যাদি তৈরি করেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে যত কিতাব এসেছে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্ব আফজাল কিতাব, মানে সমস্ত কিতাবের হেড কিতাব, সমস্ত কিতাবের থেকে শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। তারপরে কি বলেছেন? ওয়া খায়রুল হাদিয়ে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যত নবী রসুল আল্লাহর সৃষ্টি আছে, আল্লাহ তাআলার পরে সর্বশ্রেষ্ঠ মত ও পথ হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের পথ এবং মত, তারই আদর্শ।
তারপরে বলছেন হাদিসের পরের অংশ, ওয়াশাররুল উমুরি মুহদাসাতুহা, সব থেকে নিকৃষ্ট এবং নোংরা কাজ ও কথাবার্তা হলো ইসলাম ধর্মের মধ্যে নতুন কোনো প্রথা, নতুন কোনো কথা, নতুন কোনো শব্দ সংযোজন করা বা বিয়োজন করা, এর থেকে খারাপ আর নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াশাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসিন বিদআ, যারা এই রকম ধরনের ইসলামের নাম করে, কোরআনের নাম করে, সুন্নাতের নাম করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম করে কোনো শব্দ সংযোজন বা বিয়োজন করে, কোনো কথা বলে বা কোনো কর্ম করে বা কোনো প্রথা চালু করে, তারা হলো সম্পূর্ণ বেদাতি। ওয়াকুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটি এরূপ বেদাতি হলো পথভ্রষ্ট। ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটি পথভ্রষ্ট, প্রত্যেকটি বেদাতি হলো জাহান্নামী। আল্লাহ তাআলা যেন আমাদের এই সকল বেদাতীদের হাত থেকে রক্ষা করেন এবং এই সকল ভুল ভ্রান্ত মতবাদ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন সঠিকভাবে চলতে পারি। কারণ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তো বটেই, ইসলামের এক একজন খাদেমগার খেদমতগার তো বটেই, এবং আজ যুগে, আজ জামানায় আমরা যারা মানে বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম, আমাদের সম্মুখে প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সঠিক যে মতবাদ, সেটা আবার নতুন করে দেখিয়ে দিয়েছেন এ যুগের শ্রেষ্ঠ ইমাম, এ যুগের যুগ সংস্কারক, এ যুগের ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বা পবিত্র কোরআনের আয়াত থেকে আমাদের পথ দেখিয়েছেন যে এটাই কোরআনের আয়াত, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং এটাই মানলে জান্নাতে যাওয়া যাবে, আর এর বিপরীত গেলে জাহান্নামে যেতে হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বাইরে এক বিন্দু পরিমাণে তিনি কোনো কর্ম করেননি বা কোনো কথা বলেননি বা কোনো শব্দ উচ্চারণ করেননি। এমনকি ইসলামের মধ্যে সংযোজন ও বিয়োজন করার মতো ধৃষ্টতা তার মধ্যে ছিল না, কোনো একটি অক্ষরও না, এমনকি একটি বিন্দুও না। বিসমিল্লাহর বের নিচের বিন্দু থেকে শুরু করে সূরা নাসের শেষ সিন পর্যন্ত এর ভিতরে কোন একটি বিন্দুকে তিনি সংযোজন বা বিয়োজন করেননি, আর এটা করার তার অধিকার নেই বা ছিল না। তিনি কেবল বলেছেন যে আমি আল্লাহ তাআলার তরফ থেকে এসেছি, ইসলাম ভুলনেওয়ালাদের, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভুলনেওয়ালাদের, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক উম্মত হওয়ার জন্য তার আনিত সেই ইসলামের পথে মানুষদেরকে রাখার জন্যে, মানুষদেরকে সেই পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা তরফ থেকে আমি আগমন হয়েছি। আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। আমরা একমাত্র তারই অনুসারী, তারই ইত্তেবাকারী, তার মাধ্যম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেছি, তার মাধ্যম দিয়ে পবিত্র কোরআন ও সুন্নাত নববীকে চিনতে পেরেছি, তার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলাকে আমরা জানতে পেরেছি। সুতরাং আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃত এক একজন এক একটি প্রকৃত আহমদী হতে পারি, তার জন্য যতটাই ত্যাগ স্বীকার করতে হয় আমরা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য দিন, সবর দিন। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নিন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।